তো গাইস আজকে দেখেন আমাদের সাথে কতগুলো বাইক আছে। এখান থেকে শুরু, ভাইকে দিয়ে শুরু। এই যে সামনে সৌরভ ভাই, সামিউল চালাইতেছে লিফানের কেপিটি, এরপর আছে FZ version 3, এখানে আছে পালসার, দুইটাই পালসার, জিক্সার FI ABS, ভাইয়ের হিরো হোন্ডা স্প্লেন্ডার মনে হয়, হ্যাঁ এটা আছে এক্সট্রিম, ভাইয়ের এটা R15 version 3, 4B king, 4B কে কিংই বললাম।
Okay, let's go.
আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel HB vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে এখন সময় হচ্ছে সকাল 6:30, ভোর বলবো না সকাল বলবো। তো আমরা একটা মর্নিং রাইডে আজকে বের হয়েছি। আজকে হচ্ছে ফ্রাইডে মর্নিং রাইড। তো আমাদের রাইডটা হচ্ছে বাইক বিডির তরফ থেকে হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমিও বাইক বিডির গেঞ্জি পরছি, এই যে আমিও বাইক বিডির গেঞ্জি পরছি, সবাই কম বেশি সবাই কিন্তু বাইক বিডির গেঞ্জি পরছে। তো এখন আমরা রওনা দিচ্ছি, 15-16 কিলোমিটারের একটা রাইড হবে, আর তারপর একটু খাওয়া দাওয়া হবে। তো চলেন আগে রাইডটা এনজয় করা যাক, ওকে? তো আমার ভাই ব্রাদাররা ওই যে দাঁড়ায় আছে, দেখেন সব ভাই ব্রাদারগুলা সামনেই দাঁড়ায় আছে। রাইড এখনই শুরু হবে, তার আগে কিছু ছবি তুললাম আমরা এখানে। হ্যাঁ, দিনাজপুর মেডিকেল কলেজের সামনে দাঁড়ায় ছবি তুললাম, আর এখন ভিডিও নিবে, আমাকে রাইখা ভিডিও নিতেছে। বিসমিল্লাহ। দুইটা লাইন করব নাকি? সুন্দর লাগতেছে। আল্লাহ, লিফানকে একদম পিছনে দিয়ে দিছে, আর সামনে কি 4B নাকি? হ্যাঁ মিঠামইন ইনশাল্লাহ সামনে। কবে আমাকে বললেন না? ও আমি বলছিলাম যাবো না, সরি। ইনশাল্লাহ সামনে। তো গাইস আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম আমরা। বিসমিল্লাহ, চলেন যাওয়া যাক। ভাই ভিডিও করতেছে, ভাই যে ভিডিও করতেছে, ভাই তো ছাড়া পড়ে গেল, ভাই আসবে কখন? রোদটা ডাইরেক্ট চোখে লাগতেছে ভাই, রাস্তায় তো দেখা যাইতেছে না। লাইন থেকে বের হয়ে গেলে দোষ নাই। ও সরি ভাই, লাইন থেকে বের হওয়া যাবে না, কারণ সামনে 4B। এইটারে যদি আমি ভুল করেও ওভারটেক করছি, GSXR তোর কপালে শনি আছে ভাই। আজকে শুক্রবার, কালকে শনি, হ্যাঁ তোর কপালে শনি আছে, শনিটা আজকেই উঠাই দিবে তোর কপালে।
ও আরো একটা 4B, দুই 4B, বাইরে ভাই। আর সকালের ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ভালোই লাগতেছে, কিন্তু সুন্দর লাগতেছে রাইডটা। এখন সময় হচ্ছে 6:37। ভাই বিশ্বাস করেন 7টা বাজবে, 7টা 7:30 বাজবে, রোদের তাপ শুরু হয়ে যাবে। এখন তো কোনো তাপ পাচ্ছি না, ঠান্ডা বাতাস। 7:30টার দিকে এত পরিমাণে গরম দেয়, এটা আসলে গরমকাল না বর্ষাকাল না শীতকাল কিছু বোঝা যায় না। ভোরবেলা ঠান্ডা, 10টা বাজার পর গরম শুরু হয়ে যায়, হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আবার সন্ধ্যার আগে আগে একটা ভ্যাবসা গরম দেয়, আবার রাতের বেলা ঠান্ডা। মানে কি আর বলবো। পিছনে অনেকগুলো বাইক আছে, কয়টার মতো বাইক হবে আজকে? 3 3 6, পিছনে আছে 10টার মতো, 16 20টার মতো বাইক হবে। আস্তে আমি একটা ভিডিও নিব, আমার আগে সবাইকে পাঠাই দেই, তারপর আমি একটা ভিডিও নেই। অনেকগুলা বাইক। সৌরভ ভাই চিল হয়েছে, আমি একটা ভিডিও নেই সবার। তো গাইস আজকে দেখেন আমাদের সাথে কতগুলা বাইক আছে। এখান থেকে শুরু, ভাইকে দিয়ে শুরু। এই যে সামনে সৌরভ ভাই, সামিউল চালাইতেছে লিফানের কেপিটি, এরপর আছে FZ version 3, এখানে আছে পালসার, দুটাই পালসার, জিক্সার FI ABS। তারপর আরো সামনে যায় একটু, এই যে জিক্সার FI, ভাইয়ের হিরো হোন্ডা স্প্লেন্ডার মনে হয়, হ্যাঁ এটা আছে এক্সট্রিম, এক্সট্রিম ভাইয়ের এটা R15 version 3, 4B king, 4B কে কিংই বললাম কারণ 4B আমার ভয় লাগে ভাই, অনেক ভয় লাগে। এরপর বাইকগুলো সামনে, এই তো Gixxer monotone, 4B Gixxer, ইয়ো সামনেও আছে 4B। এটা কি বাইক বুঝা পাইতেছি না, টেল লাইট জ্বালানো নাই তো। ও এটা তো GSX ভাই, আরে আমি আমার GSX চিনা পাইতাছি না, হায় রে খোদা, সরি সরি বস, এটা তো GSX। এরপর আছে FZS version 2। বাকিগুলো সামনে চলেন, বাকিগুলারও ধরে লাই। এই যে মনোটন আছে, পালসার আছে, আর সামনে আছে দুইটা বাইক। ওই দুইটা বাইক হচ্ছে একটা R15 version 3। প্রোগ্রামটা মূলত আয়োজন করা হয়েছে বাইক বিডির অফিসিয়াল পেজ থেকে। তো দিনাজপুর জেলা সহ আরও 4 জায়গায় কিন্তু এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে, আমাদের দিনাজপুর জেলা সহ 5 জায়গায়। ভাইয়ের আছে ডিউক, এফজেড তো সেই টানতেছে, বুঝতে না পারলেও হ্যাঁ সরি ভাই।
শয়তানের।
দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না। একটু গান গায়ে দিলাম গাইস, রাইডে মনটা একটু মানে গান গাইবার চাইতেছে। ওরে ওয়েদারটা দেখছেন কত সুন্দর ওয়েদার, ভালো লাগতেছে। আচ্ছা, অরিজিৎ সিং এর একটা গান আছে না, কি জানি বলে, সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি। তো গানটার অর্থটা, সফরটা কিন্তু বেশি সুন্দর মঞ্জিলের থেকে, মানে গন্তব্যের থেকে। তো আসলেই কিন্তু এই ফিলটা একমাত্র রাইডাররাই কিন্তু উপভোগ করতে পারে, যে গন্তব্যের চেয়ে আপনার রাইডটাই কিন্তু মজা। আর গাইস আরেকটা ঘটনা হয়েছে, আমি পরশুদিন ভিডিও করে আসে, আমার গোপ্রোর ব্যাটারি কিন্তু একটাই, ঠিক আছে, আরেকটা গোপ্রোর ব্যাটারি আমার নষ্ট হয়ে গেছে, আপনারা এর আগের ভিডিওতে দেখছেন। তো আমার একটা ব্যাটারি ভিডিও করে আসে আমি চার্জে দিই নাই ভাই, তো ওইটা আমি ওইভাবেই রাখছি, আমার মনেই নেই যে আমি আজকে ভিডিও করব। তো ভোরবেলা উঠে দেখতেছি যে আমার গোপ্রোয়ের ব্যাটারিতে একদমই চার্জ নাই, মাত্র 26% চার্জ। আর গোপ্রোয়ের ব্যাটারি কিন্তু আপনার 20% চার্জের নিচে নামলেই ক্যামেরা অফ হয়ে যায়। তো আমার তো মাথায় হাত, হায় রে আজকে ভিডিও করব কিভাবে। তো হাতে যতটুকু টাইম ছিল সেইটুকু টাইম আর কি চার্জে দিয়ে নিছিলাম গোপ্রোয়ের ব্যাটারিটা। তো এখন মাত্র 56% চার্জ আছে। গোপ্রোয়ের ব্যাটারি চার্জ হইতে ভাই এত সময় লাগে, আপনি যতই ফাস্ট চার্জিং দিয়ে চার্জ দেন ওই স্লোই চার্জ নেয় গোপ্রোয়ের ব্যাটারি। এখন যে কত পার্সেন্ট আছে, এতক্ষণ ভিডিও করলাম, এখন আছে কত, 38%। হায় রে। ও গাইস ওয়েদার দেখেন, সর্বনাশ, কি জোস একটা ভিউ। ও ভাই সকালবেলা বের হওয়া সার্থক, আকাশের দিকে তাকায় তো ফিদা হয়ে গেলাম। ফিদা হু তুঝ পে মেরি যাবে পানা। চলে আসছি গাইস আমরা মোহনপুর সেতু, মোহনপুর রাবাডাম। ওরে পানির স্রোত রে।
তো গাইস আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি দিনাজপুর মোহনপুর রাবার ড্যামে। আমাদের রাইড কমপ্লিট, 16 কিলোমিটারের রাইড হলো নাকি ভাই?
হ্যাঁ জি ভাই জি, এখনো বন্দরা যায় নাই, এখনো বন্দরা ঢুকবো, বন্দরা ঢুকবো।
কি কি বন্দারা ঢুকবো ফির?
হ্যাঁ বন্দরা ঢুকবো।
ও তার মানে এখনো ভিডিও শেষ হয়নি, কিন্তু আমার ক্যামেরার ব্যাটারির চার্জ তো শেষ।
না শেষ হয় নাই। ব্যাটারি আমি দিব।
ও ভাই তো আছে আরেকটা গোপ্রোর মালিক। ঠিক আছে, হয়ে গেছে গাইস, আরেকটা ব্যাটারি নিয়ে নিবো, এখন ওটা নিয়ে ভিডিও করবো আবার।
তো এই যে গাইস, আমরা মোহনপুর রাবার ড্যামে চলে আসছি সব বাইকার ভাইয়েরা। তো আমরা এখানে কিছুক্ষণ ছবি তুললাম, কিছুক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নদীটা সুন্দর না, ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমরা মূলত সব বাইকার ভাইয়েরা একসাথে এখানে ছবি তুলতে আসছি আর এই নদীর ভিউটা উপভোগ করতে আসছি। আর একটু পরেই আমরা রওনা দিয়ে দিব। এখান থেকে আমরা যাব ডাইরেক্ট লক্ষ্মীতলা হোটেলে। সেখানে আমাদের জন্য গরম গরম খিচুড়ি আর হাঁসের মাংস ওয়েট করতেছে। তো একবারে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে ওখানে দেখা হচ্ছে। তো এই ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আল্লাহ হাফেজ।